আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। লিজা কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে খুবই সুন্দর ভেজিটেবল মোমো করতে যাচ্ছি। তো এইরকম সবজি দিয়ে মোমো খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিভাবে তৈরি করি সেটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এইখানে সবজিগুলো আমি কুচো করে কেটে নিয়েছি। আর এখানে আমি চামচে করে গরম তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং কিছুটা আমার মন মতো মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলেও ঘরে বসে যে মশলাগুলো তৈরি করেন সেগুলো গরম মশলা আপনারা অ্যাড করে দিয়ে দিতে পারেন। তো যাই হোক, মোটামুটি এই পুরটা হয়ে গেছে। আরও অন্যান্য সবজি যদি আপনারা এখানে অ্যাড করতে চান তাহলে একটু তেলে ভেজে নিতে পারেন। তো যাই হোক, আমি আর তেলে ভাজবো না, এমনিতেই এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে পাতলা করে ছোট ছোট আকারের রুটি তৈরি করে নিয়েছি, একদমই পাতলা করতে হবে। আর পুরগুলো অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, আমি এখন একটা একটা এভাবে সুন্দর করে মোমোগুলো তৈরি করে নেব। তো যারা যেরকম শেপ দিতে চান সেরকম দিতে পারেন। তো আমি এরকম নর্মালি সুন্দর করে এরকম কুচি দিয়ে একটু পেঁচিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি হয়ে গেছে বন্ধুরা। তো এভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এবার আমি একটি পাত্রে পানি গরম দিয়ে রেখেছিলাম, আর এইরকম একটি নেটে জালনিতে আমি মোমোগুলো সিদ্ধ হতে দেব। তো যাই হোক, সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে অপেক্ষা করব। তো কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখতেই পাচ্ছেন মোমোগুলো একদম সুন্দর পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি এক এক করে নামিয়ে ফেলবো। এইভাবে আপনারা ঘরে বসে মোমো তৈরি করতে পারেন এবং খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়ে থাকে, ভীষণ ভালো লাগে। আর ওই আর এইদিকে এইভাবে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। তো যাই হোক, যে যেরকম পারেন সেরকম শেপ দিয়ে তৈরি করবেন, ভালো লাগবে। আর কালারটা এত সুন্দর লাগছিল, খেতেও অনেক ভালো লাগবে। এরকমভাবে চিকেন মোমো আপনারা তৈরি করতে পারেন। আমার এই চ্যানেলে চিকেন মোমো দেওয়া আছে রেসিপিটা, তো আপনারা দেখে নিতে পারেন। তো এই মোমোর জন্য আমি আলাদা করে একটু টমেটো দিয়ে সুন্দরভাবে চাটনি তৈরি করে নিয়েছি। আমি অবশ্য একটু মিষ্টি ঝাল টাইপ একটি চাটনি তৈরি করে নিয়েছি। এই চাটনিটাও খেতে খুবই ভালো লাগে এই মোমো দিয়ে। তো আপনারা চাইলে শুধু ঝাল টাইপ করতেও পারেন, আমি একটু মিষ্টি ঝাল উভয় করে নিয়েছি, খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।